Welcome back to the my channel OISHI YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গেছো কী সম্পর্কে ভিডিওটা। তো আমি বলতে চাইছি, তোমরা হয়তো অনেকে বলতে চেয়েছো যে মনিটাইজেশান কী করে হবে বা ওয়াচ টাইমটা কী করে পূরণ করব। শুনো, এখন এক হাজার সাবস্ক্রাইবারে মনিটাইজেশান অন হয়ে যাচ্ছে। তো এক হাজার সাবস্ক্রাইবারে মনিটাইজেশান অন হয়ে যাচ্ছে এটা সবাই জানে, কিন্তু এটা কি জানে ওয়াচ টাইম পূর্ণ না হওয়া পর্যন্ত মনিটাইজেশান অন হবে না। Watch time first criteria watch time হচ্ছে তিন হাজার, সেকেন্ড ক্রাইটেরিয়ার ওয়াচ টাইম হচ্ছে চার হাজার। তো তিন হাজারে তিন মিলিয়ন ভিউজ থাকতে হবে আর চার হাজারে চার মিলিয়ন। তো এটা সবাই হয়তো জানে না। তো আমি ফার্স্ট টাইম যখন ইউটিউব শুরু করি, এখন আমার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার। তো ওয়াচ টাইম পূর্ণ করতে মানে জীবন শেষ হয়ে যাবে এরকম। তো তাতে আমার মনে হয় যে যারা ওয়াচ টাইম পূর্ণ করতে পারছো না বা মানে হিমশিম খেয়ে যাচ্ছ, তাদের ক্ষেত্রে বলি, প্রতিদিন এগারো মিনিট বা তিন মিনিটের উপর ভিডিও ছাড়ো আর লাইভ করো। আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের উপর লাইভটা করো। তার মধ্যে ইউটিউবের লাইভ টাইম মতন করতে হবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট বলতে পারো, প্রতিদিন দুটো করে অন্তত শর্ট ভিডিও ছাড়ো। শর্ট ভিডিও তোমাদের অবশ্যই ছাড়তে হবে যাতে ভিউজটা তোমাদের আসে। ভিউজটা কিন্তু ওয়াচ টাইমের সঙ্গে সঙ্গে ভিউজটাও লাগবে, ওটাও কিন্তু ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে। অনেকে যারা নতুন তাদের জন্য বিশেষ করে আমি ভিডিওটা বানালাম। ভিউজটা অবশ্যই দরকার। দুটো করে শর্ট আর একটা লং, একটা লাইভ, এটা ছাড়লেই তোমার ওয়াচ টাইমও পূর্ণ হবে, সাবস্ক্রাইবারও বাড়বে। শর্ট ভিডিওর থেকে সাবস্ক্রাইবার বেশি বাড়ে আর ভিউজটাও আসে বেশি। লং ভিডিওর থেকে কেবলমাত্র ওয়াচ টাইমটা পূর্ণ হয়, আর শর্ট ভিডিওর থেকে যে ওয়াচ টাইমটা হয় সেটা কিন্তু ওয়াচ টাইমে নেওয়া হয় না, ওয়াচ টাইমে ধরা হয় না। একজন বোন বলছে যে তার নাকি শর্ট ভিডিওর থেকে চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছে, কিন্তু ওটা মনিটাইজেশান অন করতে পারছে না। হবে না তো, লং ভিডিওর ওয়াচ টাইম ধরা হয়, লাইভের ওয়াচ টাইম ধরা হয়, কিন্তু শর্ট ভিডিওর ওয়াচ টাইম ধরা হয় না।
এটা কিন্তু সবার জানা উচিত, তাই আমি ভিডিওটা দিলাম। কারণ আমি কতদিন হবে, আমি বলছি তোমার মোটামুটি আমার প্রায় এক বছর হতে গেল, আমি খুব একটা মানে লং ভিডিও দিই না, আমি শর্ট ভিডিওতেই করছিলাম। তো তাই আমি বুঝলাম যে তোমরা সবাই অবশ্যই লং ভিডিও একটা করে দাও, না হলে ওয়াচ টাইম পূর্ণ করতে পারবে না। এটা আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, এরকম করে ইউটিউবে যারা এগিয়ে যেতে চাও তারা অবশ্যই হাল ছাড়বে না, চালিয়ে যাও। তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে চলুক আর আমার পাশে থেকো। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো, অল the best.